স্যার আপনি বলছেন তিন দিনের মধ্যে রেস্টুরেন্ট খালি করে দিতে কিন্তু এই তিন দিনের মধ্যে আমরা অন্য জায়গায় শিফট হতে আমাদের অনেক ঝামেলা হয়ে যাবে স্যার আমি বলছিলাম কি এই রেস্টুরেন্টটা আমি যত টাকা ভাড়া দিতাম তার চেয়ে একটু বেশি ভাড়া দিব আমি যদি আপনি আমাকে একটু সুযোগ দিতেন আজ গো সাহেব আমি আসছি আপনার বিক্রমপুরে যে রেস্টুরেন্টটা আছে সেই রেস্টুরেন্টটা কিনতে কি বলেন আমি তো রেস্টুরেন্ট বিক্রি করব এমন কোনো বিজ্ঞাপন দেইনি তাছাড়া আমার এরকম আরও দশটা রেস্টুরেন্ট আছে খুব ভালো চলে আমি কোনো রেস্টুরেন্ট বিক্রি করব না হ্যাঁ বুঝলাম আপনি রেস্টুরেন্টটা বিক্রি করতে ইচ্ছুক না কিন্তু রেস্টুরেন্টটা বিক্রির জন্য যদি আপনি ভালো একটা অ্যামাউন্ট পান তাহলে কি বিক্রি করবেন না আপনার লাভের জন্য আপনি যে দামে রেস্টুরেন্টটা বিক্রি করতে চাইবেন আমি চেষ্টা করবো সেই দামে রেস্টুরেন্টটা কেনার জন্য আপনি কি পাগল হয়ে গেছেন আমি যেই দাম চাইবো সেই দামে আপনি রেস্টুরেন্ট কিনবেন হ্যাঁ আপনি যে দাম চাইবেন আমি সেই দামে রেস্টুরেন্টটা কেনার চেষ্টা করব এই রেস্টুরেন্ট কিন্তু হলে দুই কোটি টাকা দিতে হবে আপনি দিতে পারবেন বাহ আজগর সাহেব পঞ্চাশ লাখ টাকা রেস্টুরেন্ট দুই কোটি টাকা চাইলেন হ্যাঁ আমার তো রেস্টুরেন্ট বিক্রি করার কোনো প্রয়োজন নেই আপনি নিলে নেন না নিলে না নেন তাতে আমার কোনো সমস্যা নেই ওকে ডান আমি দুই কোটি টাকা দিয়েই আপনার রেস্টুরেন্টটা কিনব আপনি যদি রেস্টুরেন্টের দাম দশ কোটি টাকাও চাইতেন আমি সেই দশ কোটি টাকা দিয়ে কেনার জন্য চেষ্টা করতাম কি বলেন আমার রেস্টুরেন্টের ভিতরে আপনি কী এমন পেলেন যে দশ কোটি টাকা দিয়ে আপনি কিনতে চেয়েছেন হ্যাঁ এই রেস্টুরেন্টের মধ্যে এমন একটা রহস্য আছে যেটা নাকি দশ কোটি টাকা হলেও আমি এই রেস্টুরেন্টটা কিনাতে কোনো বোধ করতাম প্লিজ বলুন না কি এমন রহস্য আমার খুব জানতে ইচ্ছে করতেছে আপনি কেন এই পঞ্চাশ লক্ষ টাকার রেস্টুরেন্ট আপনি দশ কোটি টাকা দিয়ে কিনতে চেয়েছেন তাহলে শুনুন কেন আমি এই রেস্টুরেন্টটা দশ কোটি টাকা হলেও কিনতাম তো আজগর সাহেব আমি আমার মাকে অনেক বেশি ভালোবাসি আমি আমার মার জন্য সব করতে রাজি আছি ঠিক আছে আমি তাহলে কাগজপত্র রেডি করতে থাকি আপনি নেক্সট মান্থে আমার সাথে দেখা করেন না আজগর সাহেব আপনি এখনই ইমার্জেন্সি লয়ার অ্যাপয়েন্ট করবেন এবং যাবতীয় যা কাগজপত্র আছে এখনই রেডি করবেন এই জন্যেই আমি অ্যাডভান্সের ব্যবস্থা করে তারপর এসেছি এই নেই এখানে পঞ্চাশ লাখ টাকা আছে আমি বাকি পঞ্চাশ লাখ টাকার একটা চেক আমি আমার ম্যানেজারকে দিয়ে আপনার কাছে পৌঁছে দিব আপনি কিন্তু ইমার্জেন্সি ভিত্তিতে কাগজপত্রগুলো রেডি করে রাখবেন ঠিক আছে আপনি কোনো চিন্তা করবেন না সময় মতো আপনি পেয়ে যাবেন কাগজপত্র ঠিক আছে আজ বসে আজকের মতো উঠি তাহলে ঠিক আছে ধন্যবাদ ধন্যবাদ শুনুন তিন দিনের ভিতর এই রেস্টুরেন্টটা খালি করে দেবেন তিন দিনের মধ্যে রেস্টুরেন্ট খালি করে দেব মানে কি আপনি কি বলছেন এসব আমি রেস্টুরেন্টটা কিনে নিয়েছি। রেস্টুরেন্ট কিনে নিয়েছেন মানে? বললেই হলো। আমরা এই রেস্টুরেন্ট 5 বছরের এগ্রিমেন্টে নিয়েছি। আপনার যদি বিশ্বাস না হয় আপনার রেস্টুরেন্টের মালিককে একটু কল করি না দেখুন স্যার আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। স্যার একজন লোক এসে বলছে যে এই রেস্টুরেন্ট নাকি সে কিনে নিয়েছে স্যার আমরা তো আপনাদের এই রেস্টুরেন্টটা 5 বছর এগ্রিমেন্টে নিয়েছি দেখুন এই রেস্টুরেন্টের জন্য আমি একটা ভালো পেমেন্ট পেয়েছি তাই আমি তাদের কাছে বিক্রি করে দিয়েছি আপনাদের অ্যাডভান্সের টাকা আর এগ্রিমেন্টের কাগজ আপনারা বিকেলের ভিতরে পেয়ে যাবেন স্যার উনি তো 3 দিনের মধ্যে রেস্টুরেন্ট খালি করতে বলছে উনি যেহেতু রেস্টুরেন্ট কিনে নিয়েছেন সেই ক্ষেত্রে খালি করার কথা বলতেই পারি আচ্ছা আমি রাখি স্যার আপনি বলছেন তিন দিনের মধ্যে রেস্টুরেন্ট খালি করে দিতে কিন্তু এই তিন দিনের মধ্যে আমরা অন্য জায়গায় শিফট হতে আমাদের অনেক ঝামেলা হয়ে যাবে স্যার আমি বলছিলাম কি এই রেস্টুরেন্টটা আমি যত টাকা ভাড়া দিতাম তার চেয়ে একটু বেশি ভাড়া দিব আমি যদি আপনি আমাকে একটু সুযোগ দিতেন আর আপনি এই রেস্টুরেন্ট এত ইমার্জেন্সি নিয়ে কি করবেন আমি এই রেস্টুরেন্টটা নিয়ে কিছুই করব না এই রেস্টুরেন্টটা খালি পড়ে থাকবে তারপরও এই রেস্টুরেন্টটা আমি আপনাদেরকে দেব না আমরা আপনার কি ক্ষতি করেছি স্যার আপনি এমন কাজ করবেন না আসলে এই মুহূর্তে যদি আমার চাকরিটা চলে যায় আমার ফ্যামিলি রাস্তায় বসে থাকবে ফ্যামিলি না খেয়ে থাকবে প্লিজ স্যার দয়া করে এই কাজটা করবে না প্লিজ আপনাদের মতন অমানুষদের কখনোই উপকার করাটা ঠিক না আপনারা মানুষ না মানুষ নামে জানো আর একটু পরেই টের পাবেন আপনারা কেন রেস্টুরেন্টটা ছাড়ছেন মা ও মা মা এদিকে আসো দেখুন তো এই মানুষটাকে চিনেন কিনা কয়দিন আগেই এই মানুষটার সাথে আপনারা অস্বাভাবিক আচরণ করেছে আর ধাক্কা দিয়ে এই রেস্টুরেন্ট থেকে বের করে দিয়েছে এই যে দেখতে পাচ্ছেন এই নর্মাল কাপড় পরা পরিধান করা মানুষটা উনি হচ্ছেন আমার মা আর আমি আমি হইলাম সাইমন গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক সাইমন চৌধুরী আমার মাকে আমি অনেক ভালোবাসি আর আমার মার জন্য আমি সব করতে পারি আর আমার মা সাধারণভাবে চলাফেরা করতেই পছন্দ করে যার কারণে আমি আমার মাকে আমি কিছু বলি না টাকা পয়সা ধন ধলুত আমার অনেক আছে কিন্তু আমার মা যেভাবে চলতে চায় আমি আমার মাকে সেভাবেই চলতে দিই আমি আমার মার জন্য জীবনটাও দিতে প্রস্তুত আর আমি যখন কিনা শুনেছি আপনারা আমার মার সাথে খারাপ বিহেভ করেছেন আমার মাথায় আকাশটা ভেঙে পড়েছে তাই আমি চিন্তা করেছি এই রেস্টুরেন্টটা আমার মাকে আমি গিফট করব আমরা আপনার সন্তানের মতন আমাদেরকে ক্ষমা করে দেন আন্টি আমি ওনা আপনার সাথে অনেক অত্যাচার করেছি আপনি আমার ক্ষমা করে দাও আপনি যদি ক্ষমা না করেন আল্লাহ ক্ষমা না আন্টি উঠো উঠো শোনো তোমরা আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছো যেটা মানুষের সাথে মানুষ কখনো করে না কাস্টমার সে দোকানের লক্ষ্মী কাস্টমারের সাথে যদি খারাপ ব্যবহার করো তাহলে এই দোকান থেকে বরকত চলে যাব আল্লাহর রহমত নষ্ট হয়ে যাব আয় উন্নতি চলে যাব এই যে তোমরা রেস্টুরেন্ট দিছ অনেক বড় রেস্টুরেন্ট এই বড় রেস্টুরেন্টে শুধু কি বড় পারবো না আমার ছেলে অনেক কোটি কোটি টাকার মালিক কিন্তু আমি সাধারণভাবে চলতে পছন্দ করি বা কোনো মানুষের সাথে অহংকার করি না অহংকার দেখে চলিও না অহংকারীরা আল্লাহ পছন্দ করে না তোমরা মানুষের সাথে অহংকার করো না তাহলে আল্লাহ বেজার হইবো আন্টি আপনি আমাদেরকে ক্ষমা করে দেন আমরা আসলে অনেক বড় ভুল করে ফেলেছি সাইমন বাবা ওরা যখন এত হাতে পায়ে ধরে বলতেছে ওদেরকে তুমি মাফ কইরা দে না মা তোমার সাথে যে অপরাধ ওরা করেছে সেটা ক্ষমা পাওয়ার যোগ্য না এটা কখনোই ক্ষমা করা যায় না মা না রে বাবা কেউ যদি ভুল করে তার ভুল বুঝতে পারে তাহলে ক্ষমা কইরা দেওয়া মহৎ গুণ ওদের ক্ষমা করে দে বাবা দেখছেন শিখেন কিছু যে মানুষটার সাথে আপনি খারাপ বিহেভ করেছেন এখন সেই মানুষটাই বলছে আপনাকে ক্ষমা করে দেওয়ার জন্য স্যার আপনি যদি আমাদেরকে ক্ষমা করে দেন আপনার কথা আমাদের মনে থাকবে আমি আমার মার জন্য সবকিছু করতে পারি আমার মার জন্য আমি সব কিছু ত্যাগ করতে পারি আচ্ছা আমার মা যেহেতু আপনাদেরকে ক্ষমা করে দিয়েছে তাহলে আমিও আপনাদেরকে ক্ষমা করে দিলাম তবে এরপর থেকে যদি এই রেস্টুরেন্টে কোনো কাস্টমারের সাথে আপনারা খারাপ বিহেভ করেন সেদিন বুঝে নিবেন এই রেস্টুরেন্টে আপনাদের শেষ দিন ওই দিনই আপনাদের বিদায় নিয়ে চলে যেতে হবে ঠিক আছে কথাটা মনে থাকে যেন ভদ্রতা বজায় রেখে রেস্টুরেন্টে থাকবেন চলো মা আমরা চলে যাই বন্ধুরা ভিডিওটি দেখে আপনারা কি বুঝতে পেরেছেন অবশ্যই বুঝতে পেরেছেন মানবতা সবার ঊর্ধ্বে কখনোই টাকা পয়সার অহংকারে মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন না মানুষকে ছোট করে দেখবেন আর হ্যাঁ মানুষের পোশাক দেখে কখনই মানুষকে বিবেচনা করবেন না কম দামি পোশাক পরলেই যে মানুষ গরিব হয় বা অসহায় হয় তা কিন্তু চিন্তা করার কোনো ওয়ে নেই কিছু কিছু মানুষ অর্থ সম্পদ ধন দৌলত থাকার পরও নর্মালভাবে জীবনযাপন করতে নর্মাল কাপড় চোপড় করতে স্বাচ্ছন্দ্য বোধ করে একজন মানুষ হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে সবার সাথে খারাপ ব্যবহার না করে ভালো ব্যবহার করা বন্ধুগণ আমাদের ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দেবেন আসসালামু আলাইকুম